নমস্কার, চৌপাশে বাংলার পক্ষে আমি শর্মিষ্ঠা বিশ্বাস। আজ আপনাদেরকে নিয়ে যাব মালদারই চাঁচলে। চাঁচলের পাহাড়পুর এক ঐতিহাসিক জায়গা, এক দুর্গাপুজোর কাহিনী শোনাব। প্রায় ৩৫০ বছর আগে রাজা রামচন্দ্র রায়চৌধুরী চাঁচলের পাহাড়পুরে তিনি দেবী চণ্ডীর মাতৃকা মূর্তি স্বপ্নাদেশ পেয়ে প্রতিষ্ঠা করলেন। সেই মূর্তি আজও সমানভাবে পূজিত হয়ে আসছে। চাঁচল বর্তমানে মালদা জেলার একটি মহকুমাও বটে। ৩৪ নম্বর জাতীয় সড়ক ধরে গিয়ে ৩১ নম্বর জাতীয় সড়ক, তারপরেই চাঁচল। এই চাঁচলের ঢোকার ঠিক আগেই হচ্ছে পাহাড়পুর। শোনা যায় যে রাজা স্বপ্নাদেশ পেয়েছিলেন মরা মহানন্দায় এক অষ্টধাতুর দেবী মূর্তি কাঁদছে আর বলছে যে আমাকে নিয়ে আয়, প্রতিষ্ঠা কর, আমি বড় কষ্টে আছি। স্বপ্নাদেশ পেয়ে রাজা নদীতে একেবারে তীরে গিয়ে দেখলেন বারবার জলোচ্ছ্বাস হচ্ছে, আবার জল ফিরে যাচ্ছে, আর চকচক করছে অষ্টধাতুর একটি মূর্তির উপর সেই জলোচ্ছ্বাস। রাজা সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়লেন আর মাকে আঁকড়ে ধরলেন নিজের বুকের মধ্যে, তুলে আনলেন, ঠাকুর দালানে প্রতিষ্ঠা করলেন আর প্রতি দুর্গাপুজোয় আরম্ভ করলেন পুজো। যে মূল গল্পে আমি আপনাদেরকে নিয়ে যেতে চাই ওই অসাম্প্রদায়িকতার কথা, মানে বিসর্জনের দিন যদি বিশ্বাস না হয় তাহলে দশমীর বিসর্জনে চাঁচলের পাহাড়পুরে গিয়ে দেখবেন যে মুসলিম সম্প্রদায় মাকে হাতে আলো হাতে নিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে মরা মহানন্দার দিকে, পেছনে ঢাক বাজছে মায়ের মূর্তি। হিন্দু জনগণের মাথায় আলো দেখাচ্ছেন মুসলিম জনগণ, ঢাক বাজাচ্ছে কুর্মী সম্প্রদায়। এ যেন ভারতবর্ষের এক সম্মিলিত জাতিসত্তার রূপকথার গল্প। কি সামনের বছর দুর্গাপুজোর দশমী আমাদের যাত্রা হোক চাঁচলের পাহাড়পুরের দুর্গাপুজো দেখা। ধন্যবাদ।